পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটি ঝালকাঠি সদর উপজেলায় আজকে এই পরীক্ষা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যাদের এখনও পরীক্ষা হয়নি অথবা ভবিষ্যতে যাদের পরীক্ষা দিবে তাদের জন্য এই প্রশ্নটি সমাধান করে দেখাবো এ টু জেড। তো সাথেই থাকবে এবং পরীক্ষার যে প্রশ্নের যে মান বন্টন সেটিও তোমাদের সাথে বিশদভাবে আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করি। প্রথমে দেখো, তোমাদের প্রথমেই ঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখবে। সেক্ষেত্রে এক নং প্রশ্নের উত্তর দিয়ে এক নম্বর দিয়ে সঠিক যে উত্তরটি আছে সেটি লিখবে। এখানে দেখো কি রয়েছে, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? তাহলে এক নং প্রশ্নের উত্তর এক লিখে শুধু খ নম্বর দিয়ে সিরাজউদ্দৌলা লিখলেই চলবে, এভাবে লিখবে। তারপরে দেখো দুই নম্বর, মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? বগুড়া জেলায়। ভারতীয় মুসলিম লীগ কত সালে গঠিত হয়? উনিশশো ছয় সালে। উনিশশো একাত্তর সালে কত তারিখে মুক্তিযুদ্ধ শুরু হয়? ছাব্বিশে মার্চ। কত হাজার মুক্তিযোদ্ধা নিয়ে মুক্তিফৌজ গঠিত হয়? তিরিশ হাজার। ঘসেটি বেগম সিরাজউদ্দৌলার কি হয় বলে তুমি জানো? খালা হয়। মুক্তিযুদ্ধে সর্বাধিক বীরত্বপূর্ণ ভূমিকা এবং সাহসিকতার জন্য কোন খেতাবে ভূষিত করা হয়? এটা আমরা জানি, বীরশ্রেষ্ঠ। স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী কততম বছরে পালন করা হয়? পঞ্চাশ বছরে। সবচেয়ে প্রাচীন নগরী হিসাবে ভ্রমণ করতে তুমি কোন নগরীকে বাছাই করে নিবে? পুণ্ড্রনগর। করতোয়া নদী কোন কেন বিখ্যাত বলে তুমি মনে করো? এখানে উয়ারি ও বটেশ্বর নামে দুইটি শহর আছে। এবার দেখো দুই নম্বরে থাকবে কি, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে বাক্যটি উত্তরপত্রে লেখো। এই লাইনটি পুরো লিখতে হবে। তো সেক্ষেত্রে শূন্যস্থানে কি কি বসবে? মহাস্থানগড় বগুড়া শহর থেকে ড্যাশ কিলোমিটার দূরে অবস্থিত, হবে আঠেরো কিলোমিটার। উয়ারি ও বটেশ্বর গ্রাম দুটি ড্যাশ জেলায় অবস্থিত, নরসিংদী জেলায়। প্রাচীন বাংলার রাজধানী ছিল সোনারগাঁও। তারপর ষোলোশো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়, এখানে আবার ষোলোশো। মুক্তিযুদ্ধে বীরত্ব সাহসিকতার জন্য ড্যাশ জনকে সাতজনকে বীরশ্রেষ্ঠ উপাধি প্রদান করা হয়, এটা তোমরা সবাই জানো। এবার আমরা পরের পেজে চলে যাই প্রশ্নটির। এখানে দেখো প্রথমেই আছে কি, প্রথমেই রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। অর্থাৎ বাক্যটি শুদ্ধ হলে শুদ্ধ লিখবে, আর যদি অশুদ্ধ হয়, ভুল হয়, সেক্ষেত্রে লাইনের মাথায় বা খ নম্বর দিয়ে অশুদ্ধ লিখলেও চলবে। যেমন ক নম্বরে আহসান মঞ্জিল বাংলাদেশে একটি উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন, শুদ্ধ। তারপরে শুধু ক নম্বর দিয়ে শুদ্ধ লিখলেও চলবে। খ নম্বর উনিশশো সাতান্ন সালের উনত্রিশে জুন পলাশী যুদ্ধ সংঘটিত হয়, এটা অশুদ্ধ, এই জন্য অলিখেছি। গ নম্বর ব্রিটিশদের ভাগ করো শাসন করো নীতির ফলে দেশে জাতিগত বিভেদ সৃষ্টি হয়, শুদ্ধ। উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর যৌথ বাহিনী গঠন করা হয়, শুদ্ধ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ বাঙালি জাতির জীবনে একটি অত্যন্ত গৌরবময় ঘটনা, শুদ্ধ।
এবার চার নম্বরে দেখো বাম পাশ এবং ডান পাশে এরকম থাকবে। তোমাদের এখানে এখানে দুইটা উত্তর বেশিও দেওয়া থাকবে, এখানে চারটা উত্তর এখান থেকে বেছে নিয়ে তোমাদের লিখতে হবে। কিভাবে লিখবে? ক নম্বর দিয়ে সোমপুর বিহারের সামনে একটা টান দিবে, টান দিয়ে এখানে উত্তরটা লিখবে। একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ আছে, একটু লিখলে চলবে। খ নম্বর, রাজা মানিকচন্দ্রের স্ত্রীর নাম ময়নামতি। পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে। শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দোই ডিসেম্বর। এরপরে দেখো এখানে রয়েছে যে সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দশটি প্রশ্ন এখানে উত্তর দিতে হবে। দশটি প্রশ্নের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে দেওয়া রয়েছে বারোটি। সুতরাং এখান থেকে সঠিক উত্তরগুলো বেছে বেছে তোমরা লিখবে। সিলেবাসের ভিতর থেকেই কিন্তু এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। তোমরা এগুলো একটু নিজেরা যদি বেছে করে নাও তাহলে কিন্তু খুব ভালো হয়। ছয় নম্বরেও তাই, নিচের প্রশ্নগুলো। এবার এখানে বৃহৎ বৃহত্তর প্রশ্ন বা রচনামূলক প্রশ্নের অ্যান্সার এখানে দিতে হবে চারটা, বত্রিশ, এক একটা প্রশ্নের মার্ক হলো আট করে। প্রশ্ন, একটা প্রশ্নের কিন্তু দুইটি অংশ থাকতে পারে, প্রত্যেকটা অংশই লিখতে হবে। যদি কোনো অংশের প্রত্যেকটা অংশ না পারো সেক্ষেত্রে যেটুকু পারো সেটুকু লিখলে পাবে। এখন দেখো মহাস্থানগড়ে প্রাপ্ত তিনটি নিদর্শনের নাম লেখো, বাংলাদেশের তিনটি ঐতিহাসিক স্থানের নাম লেখো, ময়নামতি কোন শহরে অবস্থিত, দুইটি নিদর্শনের নাম লেখো, আহসান মঞ্জিল অবস্থিত, এখানকার প্রাসাদে নির্মিত হয় দুটি কক্ষের নাম লেখো, যুদ্ধ পরিচালনার সুবিধার জন্য সারা দেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়, তোমার অঞ্চলটি কত নম্বর সেক্টরে ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান শাসনকর্তার নাম কি, বাংলায় এই কোম্পানির শাসনের একটি ভালো দিক এবং একটি খারাপ দিক উল্লেখ করো, কত সালে সিপাহী বিদ্রোহ হয়, এই বিদ্রোহের দুইটি কারণ উল্লেখ করো, তিতুমির কে ছিলেন, তিনি কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন, কত সালে তিনি পরাজিত শহীদ হন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের তিনজন মহানায়কের নাম লেখো। তারপর দেশপ্রেম কি, তুমি কেন দেশকে ভালোবাসবে, দুটি কারণ লেখো, লালবাগ কেল্লার কার মাজার রয়েছে, লালবাগ কেল্লা সম্পর্কে দুটি বাক্য লেখো, মুক্তিযুদ্ধের তিনটি উপাধি লেখো। তো এইভাবে অ্যান্সারগুলো লিখবে, এগুলো এক এক লাইনের ভিতরেই বেশিরভাগ উত্তর হয়ে যাবে। তো আর পরের প্রশ্নগুলো তোমরা একটু পড়ে নেবে। তো আশা করি তোমরা কিছুটা প্রশ্ন সম্পর্কে ধারণা পেয়েছো। অবশ্যই আমাদের সাথে থাকবে, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।